রকেট কোম্পানি আছে তার, আমেরিকার নাসার বিজ্ঞানীদের সঙ্গে সে বিজনেস করে।
কোম্পানি আছে তার, নাসার বিজনেস করে।
Rich man, richest man in the world, অনেক ধনী ব্যক্তি সে।
অনেক ধনী ব্যক্তি,
পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি এখন যিনি, তার নাম হচ্ছে ইলন মাস্ক।
ধনী ব্যক্তি তার নাম ইলন, তার নাম ইলন।
তার নাম কি? ইলন মাস্ক। আগে ছিল বিল গেটস, এখন বিল গেটস তালিকার থেকে নিচে নেমে এসেছে।
আগে ছিল বিল গেটস,
ইলন মাস্ক সে হচ্ছে প্রায় তার যেই dollar, it has cross three hundred billion dollar, তিনশো বিলিয়ন ডলারের মালিকের চাইতে বেশি টাকার মালিক সে।
ইলন মাস্ক প্রায় এটা ডলারের মালিকের টাকার এত টাকার মালিক হিসাব
এত টাকার মালিক, মানে আমি আপনাকে হিসাব দিচ্ছি, এক বিলিয়ন ডলার হয় বাংলাদেশের আট হাজার কোটি টাকা।
বিলিয়ন ডলার হয় বাংলাদেশের আট হাজার
কয় কোটি টাকা? আট হাজার কোটি টাকা। আর তিনশো বিলিয়ন ডলারে হয় বাংলাদেশের হিসাবে ছাব্বিশ লক্ষ কোটি টাকা।
হাজার কোটি বিলিয়ন ডলারে হয় বাংলাদেশের হিসাবে
কম না বেশি?
কম না বেশি।
গোটা বাংলাদেশের বাজেট করা হয়েছিল গত কয়েকদিন আগে, জননেত্রী শেখ হাসিনা বাজেট করেছিলেন ছয় লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা।
বাংলাদেশ বাজেট করা হয়েছে কয়েকদিন আগে, বাজেট ছয় লক্ষ হাজার।
গোটা বাংলাদেশের বাজেট এইটা। কিন্তু ইলন মাস্ক একজন ব্যক্তি, সে একাই ছাব্বিশ লক্ষ কোটি টাকার মালিক।
বাংলাদেশের বাজেট ইলন মাস্ক একজন ব্যক্তি একাই ছাব্বিশ লক্ষ কোটি টাকা।
কেন ইমাজিন that? আপনি কি কল্পনা করতে পারেন? তাহলে বোঝা যায় যে ইলন মাস্ক যে কয় টাকার মালিক, তার টাকা দিয়ে গোটা বাংলাদেশ চার বছর চলবে, কোনোদিন তাকাইতে হবে না।
গোটা বাংলাদেশ চার
কয় বছর চলবে?
বছর চলবে, চার কোম্পানি আছে তার, নাসার বিজনেস করে।
চার বছর চলবে। রকেট কোম্পানি আছে তার, আমেরিকার নাসার বিজ্ঞানীদের সঙ্গে সে বিজনেস করে। Rich man, richest man in the world, অনেক ধনী ব্যক্তি সে।
অনেক ধনী ব্যক্তি সে।
তাহলে এত টাকা পয়সা থাকার পরে সে কি করছে জানেন?
এত টাকা থাকার পরে
আমি আপনাদেরকে তথ্যটা বলছি, যার আছে বেশি তার চাইতে তো বেশি।
সেটা বলছি, যা আছে তাই বেশি।
তার ফ্যাক্টরির সঙ্গে সে একটা কাঠ দিয়ে বাসা বানিয়েছে।
তার ফ্যাক্টরির সঙ্গে কাঠ দিয়ে বাসা বানিয়েছে।
কি বানিয়েছে?
কি বানিয়েছে?
বাসা বানিয়েছে। কেন বাসা বানিয়েছে জানেন?
কেন বাসা বানিয়েছে জানেন?
যে ফ্যাক্টরির থেকে যদি আমি কারে চড়ে আমার বাসায় যাই, এই সময়টা আমার নষ্ট হবে, আমার ডলারটা কমে যেতে পারে, টাকার সংখ্যা কমতে পারে, আমার ধনী হওয়ার যে তালিকা এক নম্বরে আমি আছি, আমি সেকেন্ডে চলে আসতে পারি।
আমার বাসায় সময়টা আমার নষ্ট, আমার ডলার কমে যেতে পারে,
এই জন্য সে শুধুমাত্র যে পজিশনকে ধরে রাখার জন্য ফ্যাক্টরির সঙ্গে একটা কাঠের বাসা করেছে, যেন টাকা পয়সা কমে না যায়।
এই জন্য কাঠের বাসা কমে না যায়।
এজন্য বোঝা গেল, আপনার যত টাকাই হোক না কেন, যদি আপনি যত বেশি আছে তত বেশি চাই, এই চিন্তা বাদ না দিলে মনের ভেতরে স্থিরতা, শান্তি কখনোই আসতে পারে।
বোঝা গেল বেশি চাই, এই বাদ না
আল্লাহকুমুত তাকাসুর, অতিরিক্ত পাওয়ার লোভ তোমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে।
তোমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে।
তোমরা পাগল হয়ে গিয়েছো, পাগলের মতো দিক বেদিক ছুটছো, কিন্তু শান্তি এবং স্থিরতা আছে অল্পে তুষ্টির ভেতরে।
তোমরা পাগল পাগলের মতো দিক
কথা বলেন, কিসের ভেতরে?
ভেতরে অল্প যা পাই।
অল্প তুষ্টি। যা পাইছেন তাতে শুকরিয়া দান করবেন, আলহামদুলিল্লাহ। উনদুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানদুরু ইলা মান হুয়া আলা মিনকুম। যে তোমার দিকে নিচু পদের তার দিকে তাকাও, যে তোমার দিকে উপরের দিকে আছে তার দিকে তাকিও না। যখন তুমি নিচের দিকে তাকাবা তখন তোমার পড়তে মন চাইবে আলহামদুলিল্লাহ।